এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নিশিতা মণ্ডল ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু আপনাদের বাটিকের ভ্যারাইটিস কালেকশন দেখানো হবে। রমণী ফ্যাশনে কিন্তু বাটিকের হিউজ কালেকশন পেয়ে যাবেন। রমণী ফ্যাশনের লোকেশন হচ্ছে 37 কেডিএ অ্যাপ্রক্স রোড, কফিতার পাশে। সুন্দর সুন্দর বাটিক কালেকশন দেখতে হলে সবাই সাথে থাকবেন। আসুন একটা দুইটা বাটিক আপনাদেরকে খুলে দেখাই। এই বাটিকগুলো এত সুন্দর বাটিকের ফেব্রিক পেয়ে যাবেন ব্রাইট কটন আর বেক্সি কটনের মধ্যে। কত সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এটা কিন্তু ওড়না, একদম পুরো 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই বাটিকটা পেয়ে যাবেন ব্রাইট কটনের উপর। দেখেন কি সুন্দর করে ওড়নার দুই মাথায় সুন্দর করে তারসেল বসানো আছে, দুই পাশে কিন্তু পাইপিং করা আছে, একদম পুরো 5 হাত। সম্পূর্ণ বাটিকটা আপনারা এভাবেই পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন সালোয়ার ভয়েলের মধ্যে, আর ওড়না আর জামা পেয়ে যাবেন ব্রাইট কটনের মধ্যে। আমি আরেকটা বাটিক আপনাদেরকে খুলে দেখাই। প্রতিটা বাটিকই কিন্তু একদম চোখ ধাঁধানো সুন্দর, যেটাই দেখবেন সেটাই কিন্তু আপনাদের ভালো লেগে যাবে। সুন্দর সুন্দর এই বাটিকের কালেকশনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু একবার হলেও রমণী ফ্যাশন থেকে ভিজিট করতে হবে। দেখেন এই ওড়নাগুলো কিন্তু আপনারা কোটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই মাথায় সুন্দর তারসেল পেয়ে যাবেন, দুই পাশে কিন্তু চারপাশে আপনারা পাইপিং পেয়ে যাবেন। এই প্রিন্টগুলা কিন্তু একদম নিউ ডিজাইনের, নতুন নতুন এমন সুন্দর সুন্দর ডিজাইনের বাটিক কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই রমণী ফ্যাশনে আসতে হবে। আমি আবারও রমণী ফ্যাশনের লোকেশনটা আপনাদেরকে বলে দিই, 37 কেডি অ্যাপ্রক্স রোড, কফিতার পাশে। এই বাটিকটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু গ্রিনের সাথে আপনারা পেয়ে যাবেন বিস্কিট কালারের কম্বিনেশন। প্রতিটা বাটিকই কিন্তু অসম্ভব ধরনের সুন্দর। আমি আরো দুইটা কালার আপনাদেরকে দেখাই। ডিজাইনগুলা কিন্তু একদমই নিউ ডিজাইন। এটা আছে নেভি ব্লু কালারের সাথে কিন্তু রেড কালারের কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন এই বাটিকটা। ডিজাইনটা সেই সুন্দর। এই বাটিকটাও কিন্তু খুবই সুন্দর।
ওড়নাগুলা কিন্তু সেই বড়, সেই বড় ওড়না, বড় ওড়না যাদের পছন্দ তারা কিন্তু চাইলে এই সুন্দর সুন্দর বাটিক কালেকশনগুলো নিতে পারেন। সো সবাই দ্রুত দ্রুত চলে আসবেন রমণী ফ্যাশনে। এই বাটিকটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা পেয়ে যাবেন কামিজের, এটা ওড়না আর এটা সালোয়ার। এটা কিন্তু সি গ্রিনের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন। প্যান্ট পেয়ে যাবেন আপনারা মেরুন কালারের মধ্যে, ওড়না ঠিক মেরুন কালারের কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন। পার্পেল কালার কিন্তু আমাদের সবার অনেক পছন্দের কালার, তাই না? কতটা সুন্দর। এটাও কিন্তু খুবই সুন্দর গ্রিন কালার, দেখেন গ্রিন কালারের সাথে টিয়া কালার মিক্সড এই কম্বিনেশনে এই বাটিকটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা বাটিক আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা বাটিকে কিন্তু অসম্ভব ধরনের সুন্দর।